হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমরা ভাবছো যে কই হাঁটুর ব্যথা কোমরের ব্যথা তো ব্যায়ামগুলো বলছে না, ফিজিওথেরাপিস্ট কিছু বলছে না। না, সব বলবে, এবার তোমাদের ওটা অ্যান্সার দেওয়া হবে। এখন এটা হাঁটুর ব্যথাটা কেন হয়, হাঁটু ব্যথাটা ফিজিওথেরাপিস্ট বলবে, তাও আমি তোমাদের একটুখানি হিন্ট দিয়ে দিচ্ছি। হাঁটু ব্যথাটা সাধারণত দেখা যায় বয়সের ভারে বা যার আগে মোটা হয়ে গেছে ছেলে বা মেয়ে, তাদের বডির ওয়েটটা নিতে পারে না হাঁটুতে বা অ্যাঙ্কেলে, সেই জন্য ব্যথা হয়, এক নম্বর কথা। দু নম্বর কথা, অনেকে থাকে অস্টিও আর্থারাইটিস বা আর্থারাইটিস থাকে, তাদের হাঁটুর মালাই চাকিতে ব্যথা হয়, বা আপনার হাড়গুলো ক্ষয়ে যায়, তার জন্য ফিকশন করতে অসুবিধা হয়, লেগে যায়, এই জন্য হতে পারে। আবার যারা নাকি স্পোর্টসম্যান, যারা রানার বলো, যারা বডি বিল্ডিং করে বা ওয়েট লিফটিং করে, ওয়েট নিয়ে যারা নাকি বেশি ইয়ে করে, হাঁটুতে চাপ পড়ছে, যারা দৌড়চ্ছে, হ্যাঁ রানিং করছে, তাদের হাঁটুতে বেশি ঘষাটা বেশি হচ্ছে, হ্যাঁ এইসব যারা করে তাদের করতে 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 এগুলো হয়ে যায়। এই যে দুটো হাঁটুর মাঝে যার মোবিলিটি থাকে, একটা জেলি মতো থাকে, আর ডিসেম্বর জেলি মতো এরপরে ঘষা ঘষা হচ্ছে, সেগুলো বেশি করতে করতে ক্ষয়ে যায়। তার জন্য ক্যালসিয়াম ফ্যালসিয়াম নানা রকম ট্যাবলেট ফ্যাবলেট খেতে হয়, অনেকে খায় না। হ্যাঁ, আজকালকার দিনে অনেক স্পোর্টস মেডিসিন উন্নত হয়েছে, অনেক জানে শুনে তাও হচ্ছে, কিন্তু সেই জন্য যাতে না হয় বা যারা হয়ে গেছে তাদের জন্য আমরা কিছু আমাদের ফিজিওথেরাপিস্ট নিয়ে এসেছি, তার নাম শাশ্বতী অধিকারী, তার অ্যাড্রেস ফ্যাড্রেস সব দিয়ে দেওয়া দেওয়া আছে আমার ভিডিওটাতে, এবং তার ফোন নাম্বার আছে, সব কিছু তোমরা জোগাড় করতে পারবে, আমার কাছে এলেও তুমি জোগাড় করতে পারবে। হ্যাঁ, এগুলো তোমরা দেখে ওর সঙ্গে যোগাযোগ করে তোমরা ট্রিটমেন্ট করো, এটা ভালো হয়ে যায়, কোনো চিন্তা কোনো কারণ। তাহলে যারা এই মোবিলিটি ছাড়াও তো নানা রকম তোমার ট্রিটমেন্ট আছে, নানা রকম তোমার ইয়ে ফিজিওথেরাপিস্টের মেশিনপত্র আছে, সেগুলো তো ইউজ করলে ভালো হয়ে যাবে, কোনো চিন্তা নেই। তোমরা দেখো, তোমরা শরীরচর্চা করো, এগুলোকে সাবধানে থেকো, ওষুধ ফষুধ ডাক্তার যোগাযোগ করে এগুলো করবে। এগুলো দেখেই করতে গেলে আবার বিপদ হতে পারে, কী কতটা তোমার হয়েছে সে অনুযায়ী তোমাকে ব্যায়াম করতে হবে, সেই অনুযায়ী তোমায় খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্য এটা সাবধান। আর টকটা না খেলেই ভালো, যাদের হয়েছে টকটা না খেলেই ভালো। আমি দিচ্ছি এক্ষুনি, এটা তোমরা দেখো, ঠিক আছে?
তো এবার ব্যাকের মানে ব্যাক পেন যেটা এখন খুব কমন, সে বয়স্ক হোক বা মিডল এজ হোক বা টিনেজার হোক, ব্যাক পেনটা এখন খুব কমন একটা প্রবলেম গিয়ে দাঁড়িয়েছে। এবার
বিশেষ করে এখন তো সব কম্পিউটারে সব কাজ করছে, ল্যাপটপে কাজ করছে, এই কোমরের ব্যথাটা খুব বেড়েছে এখন।
হ্যাঁ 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 একভাবে বসে থেকে কম্পিউটারের চেয়ারে বা একভাবে দাঁড়িয়ে থেকে ভারী ব্যাগ ক্যারি করে পিঠের মধ্যে, তো সব কিছু একটা ব্যাক পেনের খুব বড় রিজন হয়ে গেছে। কিন্তু ব্যাক পেন মানেই যে সবার সেম তা নয়, ব্যাক পেনের অনেক কারণে হয়, যেমন ডিস্ক বাল্জের জন্য হতে পারে, স্পন্ডাইলোসিস যেটা আমরা বলি, আর্থারাইটিস, ডিস্ক দুটো লাম্বারে যে ডিস্ক থাকে ডিস্কটা ক্ষয়ে গিয়ে যেটা আর্থারাইটিস হয় ওটা একটা হতে পারে, ন্যারো হয়ে যেতে পারে, স্টেনোসিস, তো অনেক রকম কন্ডিশন আছে। প্রপার ট্রিটমেন্ট নিতে হলে কিন্তু অবশ্যই কোনো ফিজিওথেরাপিস্ট বা কনসালটেন্টের কাছে যেতে হবে। তো আমি কিছু নর্মাল বেসিক এক্সারসাইজ, যা কাউরি ধরুন খুব কোমরে ব্যথা হচ্ছে, হাঁটতে চলতে একটু অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কি এক্সারসাইজ করলে কিছুটা হলেও আরাম পাওয়া যাবে সেরকম এক্সারসাইজ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাকে একটু নিচে বসতে হবে।
আচ্ছা, প্রথমে শুয়ে পড়তে হবে।
তো এবার এক্সারসাইজগুলো দেখাবো, তার জন্য অবশ্যই আপনাকে সোজা হয়ে চিত হয়ে শুয়ে পড়তে হবে। এখানে আমাদের একজন মডেল রয়েছে যার যাকে নিয়ে আমরা ডেমনস্ট্রেট করে আপনাদের ইজিলি এক্সারসাইজগুলো দেখাতে পারবো। তো চিত হয়ে শুয়ে আছে, তার পাশে একটা টাওয়েল বা কাপড় নিলে সুবিধা হবে, বা একটা পিলো নিলেও হবে, তাতে এক্সারসাইজটা করতে একটু ইজি হয়। কোমরের নিচে কিছুই না, জাস্ট একটা টাওয়েল নিয়ে আমাদের যে মেন পেনটা হয় ব্যাকের এই জায়গাটাতে, তার নিচে এটা রাখবো।
শক্ত টাওয়ালটা কি শক্ত করতে হবে নাকি না নরম?
এটা খুব একটা শক্ত না, মানে মেনলি যাতে চাপটা বুঝতে পারা যায় সেই হিসাবে।
আর বালিশও দেওয়া যেতে পারে, পাতলা বালিশ।
বালিশও দেওয়া যেতে পারে, আবার এটা ছাড়াও যারা খুব বেশি মানে যারা শিখে গেছে ব্যায়ামটা করতে সুবিধা, তারা ওটা ছাড়াও করতে পারে।
আর যদি মোটা মোটা লোক হয় বা মেয়েরা হয় তাহলে কি বালিশ দেওয়ার দরকার আছে বা টাওয়াল দেওয়ার দরকার আছে?
হ্যাঁ, দরকার থাকতে পারে কারোর অনেক সময় হয় স্পাইনটা কার্ভ, যেটা স্পাইনের কার্ভ হয়, কার্ভটা ঠিকঠাক থাকে না, তো ওই ক্ষেত্রে কি হয় কার্ভটা অনেক বেশি বেঁধে যেটা হয় আমরা এরকম ঝুঁকে যাই, সেক্ষেত্রে একটা পিলো বা টাওয়াল দিলে কার্ভটাও মেনটেন থাকে, তার এক্সারসাইজটা করতে সুবিধা হয়, তো সেক্ষেত্রে দিতে পারি আমরা।
আচ্ছা, বেশ বেশ।
তো সোজা স্ট্রেট শোবে। এবার আমরা আমি ওকে বলবো যে পেটটা, মানে আমাদের যে পেটটা টাইট করে নিচের দিকে কোমর দিয়ে এই এটার ওপর নিচে প্রেস করতে হবে।
আচ্ছা, তাহলেও পেশ করতে হবে, তাই তো?
হ্যাঁ, টাওয়ালের উপর প্রেস করতে হবে। তাতে কি হচ্ছে, পেটটা এখানে টাইট হচ্ছে। আপনি আপনারা যখন করবেন অতি অবশ্যই খেয়াল রাখবেন যে এটা করার সময় পেটটা আপনাদের টাইট হচ্ছে কিনা।
আচ্ছা, ও
টাইট হবে, পেটটা টাইট হবে, আর ব্যাকে কি চাপ লাগছে, আর তার সাথে সাথে চাপ দেওয়াতে ব্যাকের এখানটাতেও একটা চাপ সৃষ্টি হচ্ছে। তো এটাকে আমরা বলি কোর স্টেবিলাইজেশন এক্সারসাইজ, মানে আইসোমেট্রিক্সের মতো। যারা মুভমেন্ট করতে পারছেন না, হাত তুলতে পা তুলতে পারছেন না, এত ব্যথা, তারা কিন্তু এই সিম্পল এক্সারসাইজটা ইজিলি করতে পারে। আর এটার সময় ব্রিদিংটা নর্মাল থাকবে, মানে নিঃশ্বাস আটকাবো না আমরা। আর কাউন্টিং করবো সেম একইভাবে ওয়ান টু থ্রি করে ten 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 to twenty times repetition. আস্তে আস্তে আমরা ইনক্রিজ করবো, minimum ten times ten second hold. এটা ফার্স্ট এক্সারসাইজ। এবার এটা বার করে নিচ্ছি। নেক্সট এক্সারসাইজ হচ্ছে যেটা আমরা বলি পেলভিক ব্রিজিং এক্সারসাইজ যেটা বলি। সেক্ষেত্রে কি করব, হাঁটুটা বেন্ড করতে হবে, দুটো হাঁটু বেন্ড করতে হবে, হাত দুটো পাশে থাকবে, পাটা ওরকম স্ট্রেট থাকবে। পেশেন্টকে বলবো যে পেট আর কোমরটা টাইট করে, লুজ রাখলে কিন্তু এফেক্টিভ হবে না। পেটটা কোমরটাকে টাইটিং করে এটাকে ওপর দিকে তুলতে হবে, যতটা পেন ফ্রি অবধি তুলতে পারবো। এটা না যে খুব পেন দিয়ে খুব কষ্ট দিয়ে আমরা এক্সারসাইজটা করবো, সেটা কিন্তু নয়। তুলে রেখে সেমভাবে ওয়ান টু থ্রি করে টেন অবধি কাউন্ট করবো। এই সময়ও ব্রিদিংটা নর্মাল থাকবে। হোল্ড করবো, দেন রিল্যাক্স, নিচে নামিয়ে দেবো। এই এক্সারসাইজটাও দশ বার মিনিমাম রিপিটেশন করব। অবশ্যই খুব পেন থাকবে, যদি পেন থাকে সেক্ষেত্রে আমরা আস্তে আস্তে জিনিসটা বাড়াতে পারি।
দশবার করে ক সেট করবে।
দশ বার করে দু সেট করলেই হবে।
বুঝছি।
ইনিশিয়ালি একটা সেট, যেহেতু ব্যাকে পেনটা খুব বেশি হয়, একটা সেট, এবার আস্তে আস্তে দুটো সেট বাড়াতে পারি। এবার যেটা দেখাবো, একটা খুব সমস্যা হয় কোমর থেকে পা অবধি ব্যথাটা যাচ্ছে, মানে ব্যথাটা আমার ছড়িয়ে যাচ্ছে, শুধু একটা জায়গায় থাকছে না, পায়ের তলা থেকে একটা ঝিনঝিন মতো একটা ব্যথা আমার হচ্ছে। তো ওই হ্যাঁ ওই ব্যথাটার জন্য একটা এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকেরই হয় এটা।
তাতে কি করতে হবে, একটা পা স্ট্রেট তুলতে হবে, একটা করে পা স্ট্রেট তুলে পায়ের পাতা যেটা থাকে সেটা আপনার ফেসের দিকে এরকম টেনে রাখতে হবে। তাতে কি হবে, পুরো পা থেকে হিল অবধি একটা টান আসবে।
আর হ্যামস্ট্রিং মাসেলটা টান করবে।
হ্যামস্ট্রিং হচ্ছে, কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, হ্যামস্ট্রিংটা যেরকম অনেক বেশি রেঞ্জে গিয়ে হচ্ছে, ঝিনঝিন যাদের বা ওই টিংলিং পেনটা রয়েছে তাদের কিন্তু এতটা তোলা অবস্থাতে সেই ঝিনঝিন ব্যাপারটা চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার এর বেশি যদি আমরা তুলি সেক্ষেত্রে হ্যামস্ট্রিং স্ট্রেচিংটাও হয়ে যাচ্ছে, ওটাও কিন্তু খুব ভালো এক্সারসাইজ স্ট্রেচিং হিসাবে।
ও হ্যাঁ,
আর এটা যাদের দেখাচ্ছে, যাদের ঝিনঝিন ব্যথা হচ্ছে বা পায়ের ওগুলো পুরো উইক ফিল হচ্ছে, তাদের জন্য এটা খুব ভালো। এটা তুলে রেখে one to ten second hold, then relax. দুটো পাতেই টেন টাইমস রিপিটেশন হবে। এটা ওই ঝিনঝিন যে একটা ব্যথা হয় বা কারেন্টের মতো হয়, সেক্ষেত্রে এই এক্সারসাইজটা খুবই ভালো।
বাহ,
নেক্সট আমাদের আরেকটা এক্সারসাইজ দেখাবো, সেটা উপুড় হয়ে শুয়ে।
বেশ,
এবার কি হবে, উপুড় হয়ে শুয়ে হাত দুটোকে আমরা চেস্টের পাশে রাখবো। চেস্টের পাশে মানে আমাদের এলবোটা এলবোটা নিচে টাচ থাকবে, দুটো হাতের এলবো এভাবে টাচ থেকে এবার বলবো মাথাটা ওপর দিকে মানে সিলিং এর দিকে তাকাবে, আর একটু উঠবে, আর একটু, ব্যাস এতটা, মানে এলবোটা ফার্স্টে আমাদের এখানে টাচ থাকবে।
আচ্ছা, মানে এলবো এলবো সাপোর্টে উঠছে।
হ্যাঁ, এলবো সাপোর্ট, যেহেতু এটা মেনলি আমাদের এইখানে ফোকাস করছে, এইখানে mainly L five S one ওই জায়গাটাতেই মেনলি পেনটা হয়, তো এই রেঞ্জ দিকে ওখানটা খুব বেশি এফেক্টটা হয়।
হ্যাঁ,
এবার এত অবধি রেখে একইভাবে one to ten second hold, then relax. আস্তে আস্তে মানে এটা যখন ইউজ টু হয়ে যাবো আমরা চাইলে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ টেন সেকেন্ড, সিভিয়ার পেন যখন হয় তখন টেন সেকেন্ড মানে তাদের কাছে এটা অনেক বেশি রয়েছে।
ও ওখানে টেন সেকেন্ড হোল্ড করবে, বেশি নয়, টেন সেকেন্ড অনেকটা।
এবার আরেকবার একটু উঠুন। হ্যাঁ, এটা যে উঠছি, এবার দেখছি যে আমার কদিন করার পর পেনটা অনেকটা কমে গেছে, তো আমি চাইলে আরেকটু রেঞ্জটা বাড়াতে পারি, ব্যাকের একটা স্ট্রেচটাও আসবে, আবার পেনের জন্য সেটা ভালো, একইভাবে সেটা করতে পারি। তো এই চারটে এক্সারসাইজ খুব বেসিক এক্সারসাইজ, যেটা যে কেউ করতে পারবে, কিন্তু অবশ্যই আমি সবসময় বলবো সিভিয়ার পেনের ক্ষেত্রে বা সেরকম যদি ডিস্কের কোনো সমস্যা হয়ে থাকে, মাসেলের কোনো টিয়ার হয়ে থাকে, মানে মাসেলের লেগে থাকে, লিগামেন্ট স্ট্রেন হয়ে থাকে, সেই সব ক্ষেত্রে অবশ্যই কনসাল্ট করে তারপরে আপনারা এক্সারসাইজ বা তারপরে ফার্দার ট্রিটমেন্ট করবেন।
হুম, এটা একটু মাথায় রাখতে হবে যে আপনার কি প্রবলেম হয়েছে সেটা একবার কোনো ডাক্তারকে দেখিয়ে দিয়ে বা কোনো ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে তারপর আপনি এগুলো ফলো করতে পারেন। হ্যাঁ, ঠিক আছে। এবার ধন্যবাদ, আপনারা অনেক জানতে পারলেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন এবং আরও নতুন নতুন জিনিস দেবার আমাকে উৎসাহ দিন।